হাজার কাজ করেও অনেকে এগোয় না, কিন্তু কম কাজ করেও কেউ কেউ ঠিক এগিয়ে যায় অনেক দূরে। পার্থক্যটা কাজের পরিমাণের নয়, পার্থক্যটা চিন্তার মানে। আজ আমরা সেই চিন্তাকে গড়ে তুলব যা আপনাকে ব্যস্ত মানুষ থেকে একজন হাই পারফরম্যান্স অ্যাচিভারে রূপান্তরিত করবে। আজ আমরা শিখব স্ট্র্যাটেজিক মাইন্ডসেটের এই প্রকৃত শক্তি। স্বাগত MindsSummary by Sarnali তে। আজ আমরা পৌঁছে গেছি আমাদের ProductivitySeries এর অন্তিম, সবচেয়ে গভীর এবং সবচেয়ে রূপান্তরমূলক অধ্যায়ে, সেটি হলো StrategicMindset. এই সিরিজে আমরা ধাপে ধাপে করেছি একটি শক্তিশালী জীবন পরিবর্তনকারী মানসিক কাঠামো। আমরা শুরু করেছিলাম ডোপামিন ডিটক্স দিয়ে, যেখানে আমরা মনকে পরিষ্কার করা, ফোকাস চুরি করা, অভ্যাস ভাঙা এবং মানসিক শক্তিকে পুনরুদ্ধার করা। এরপর এসেছে ইমিডিয়েট অ্যাকশন, যা আমাদের শেখায় এখনই শুরু করো, অর্থাৎ কাজের প্রথম ধাক্কা দেওয়া, দ্বিধাকে ভাঙা এবং মোমেন্টাম তৈরি করা। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পাওয়ারফুল অ্যাকশনে আমরা শিখেছি কীভাবে কম কাজ করেও বেশি ফল আনা যায়, কীভাবে উদ্দেশ্যপূর্ণ অ্যাকশন সাফল্যের আসল গতিপথ তৈরি করে। এবং আজ এই যাত্রার শেষ অধ্যায় StrategicMindset. এই বই আমাদের শেখায় কেবল কাজ করলেই হয় না, কেবল ব্যস্ত থাকলেই হয় না, আপনাকে জানতে হবে কোন কাজ আপনার ভবিষ্যৎ নির্মাণ করছে, কোন কাজ আপনার অগ্রগতিকে এগিয়ে দিচ্ছে এবং কোন কাজ আপনার বন্ধ করে দেওয়া উচিত। StrategicMindset হলো দীর্ঘমেয়াদী বিজয়ের বিজ্ঞান, যেখানে প্রতিটি অ্যাকশন, প্রতিটি সিদ্ধান্ত একটি স্পষ্ট দিশা থেকে পরিচালিত হয়। আজ আমরা সেই গভীর মানসিক কাঠামোটি বুঝব যা শুধু প্রোডাক্টিভিটি বাড়ায় না, আপনাকে একজন smart, intentional, growth driven human বিংয়ে পরিণত করে। তাই চলুন এই রূপান্তরমূলক যাত্রার শেষ ধাপ শুরু করা যাক। Chapter one, strategic mindset. Strategic mindset হলো এমন একটি মানসিক কাঠামো যা আপনাকে শুধু কাজ করতে বলে না, বরং কোন কাজটি আপনার জীবনে প্রকৃত পরিবর্তন আনে সেটিই শনাক্ত করতে শেখায়। ThibautMeurisse বলেছেন, প্রোডাক্টিভিটি শুধু ওয়ার্ক হার্ড নয়, বরং work smart with clear strategy. Strategic মাইন্ডসেটের মূল শক্তি হলো ভবিষ্যৎ ভিত্তিক চিন্তা, স্পষ্ট দিশা, শৃঙ্খলার সাথে বেছে নেওয়া সিদ্ধান্ত এবং অ্যাকশনের একটি কাঠামো, অর্থাৎ সিস্টেমাইজ এক্সিকিউশন। এটি মূলত তিনটি মূলনীতি অনুসরণ করে চলে। এক, ভিশন ব্যাকওয়ার্ডস। লক্ষ্য আগে ঠিক করুন, তারপর সেই লক্ষ্য অনুযায়ী আজ কি করাটা সবচেয়ে বেশি দরকার সেটা ঠিক করুন। একজন স্ট্র্যাটেজিক থিঙ্কার লক্ষ্য দেখে অ্যাকশন নেয়, বর্তমান কাজ দেখে লক্ষ্য ঠিক করে না। অর্থাৎ আপনি প্রথমে ঠিক করবেন আপনি কোথায় যেতে চান, তারপরে সিদ্ধান্ত নেবেন আজকে কি করা উচিত। এই ব্যাকওয়ার্ড প্ল্যানিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো আপনার প্রতিটি কাজের একটি ডিরেকশন থাকবে।
দুই, less is equal to more, অর্থাৎ কম কাজ কিন্তু সেগুলোই হাই ইম্প্যাক্ট। StrategicMindset আপনাকে শেখায় আপনি যত কাজ করবেন তত ফল পাবেন না, বরং আপনি যে কাজগুলো করবেন যদি সেগুলো হাই ইম্প্যাক্ট হয় তাহলেই আপনি ফল পাবেন। এটি প্যারেটো প্রিন্সিপাল, অর্থাৎ সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়, মাত্র কয়েকটা অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট কাজই বেশিরভাগ অর্থাৎ আশি পার্সেন্ট ফল এনে দেয়। তাই এই রুলের ওপর এটি দাঁড়িয়ে থাকে। ব্যস্ততা নয়, ইম্প্যাক্টফুল কাজগুলোই সাকসেস তৈরি করে। তিন, system is greater than will power. কেবল ইচ্ছা শক্তি নয়, একটি সিস্টেম তৈরি করতে হবে। উইল পাওয়ার প্রতিদিন ওঠানামা করে, কিন্তু সিস্টেম প্রতিদিন স্থির থাকে। স্ট্র্যাটেজিক থিঙ্কার তাই সিস্টেম বানায়, রুটিন তৈরি করে, উইকলি প্ল্যান রাখে, অ্যাকশনকে অটোমেট করে। এই সিস্টেমই নিশ্চিত করে আপনি দীর্ঘমেয়াদে স্থির ও ক্রমাগত এগিয়ে যাবেন কি না। মিনা ছিল একজন সাধারণ কলেজ স্টুডেন্ট। সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পড়তো, নোট লেখা, সব চ্যাপ্টার মুখস্থ, লম্বা সিলেবাস শেষ করার চেষ্টা করত। তবুও তার রেজাল্ট মাঝারি থাকতো, কারণ সে সব কিছু পড়া নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু কি পড়লে বেশি নাম্বার আসবে এটা কখনো ভাবেনি সে। সে বুঝলো হার্ড ওয়ার্ক হচ্ছে বাট স্ট্র্যাটেজি নেই। এরপর মিনা StrategicMindset ব্যবহার করার সিদ্ধান্ত গ্রহণ করলো। Step one, crystal clear target. এই সেমিস্টারে eighty five percent plus mark চাই তার। Step two, high impact chapter শনাক্তকরণ। সে বুঝলো সব চ্যাপ্টার সমান গুরুত্বের নয়, তাই সে আগের পাঁচ বছরের প্রশ্ন তুলনা করলো, শিক্ষকের দেওয়া গুরুত্বপূর্ণ টপিক লিস্ট করলো এবং ওয়েটেজ অ্যানালাইসিস করে নিল। তার ফলাফল কি দাঁড়ালো? চল্লিশ পার্সেন্ট সিলেবাসই তাকে দিচ্ছে আশি পার্সেন্ট নাম্বার। এগুলোর প্রায়োরিটি ওয়ান সে তৈরি করলো। Step three, smart study system, active recall, অর্থাৎ তিরিশ মিনিট স্টাডি প্লাস পাঁচ মিনিট রিভিশন। সপ্তাহে দুদিন শুধুমাত্র মক টেস্ট, লং আওয়ার্স বাদ দিয়ে হাই কোয়ালিটি আওয়ার্স আনলো। Step four, weekly review. সে প্রতি সপ্তাহে দেখে কোন টপিক স্ট্রং, কোথায় ভুল বেশি এবং পরের সপ্তাহের টার্গেটটা কী। দু মাস পর মিনার পরিবর্তন দেখা গেল। Marks jump from sixty five percent to eighty seven percent. কম সময় পড়েও বেশি শিখলো, স্ট্রেস কমলো এবং কনফিডেন্স বৃদ্ধি পেল। এর কারণ হলো এবার মিনা শুধু পড়েনি, সে বুদ্ধি দিয়ে পড়েছে। কম জিনিস সঠিকভাবে করে বড় রেজাল্ট তৈরি করেছে। সুতরাং সে বুঝলো প্রচুর পরিশ্রম নয়, সঠিক জায়গায় পরিশ্রমই আসল। তখন বদল শুরু হলো। কিছু টপিকেই ফোকাস আর নিয়মিত যাচাই তাকে মাঝারি থেকে শীর্ষ পারফর্মারে পরিণত করলো।
চ্যাপ্টার টু, স্ট্র্যাটেজিক মাইন্ডসেটের পাঁচটি স্তম্ভ। ThibautMeurisse তার বইয়ে বলেছেন, "A strategic mind is built on five foundation." এই পাঁচটি ভিত্তি না থাকলে অ্যাকশন শক্তিশালী হয় না, ডিসিশন বুদ্ধিমানের হয় না এবং ভবিষ্যৎ পরিষ্কার হয় না। চলুন এই প্রতিটি ভিত্তি বিস্তারিত বুঝে নেই। ওয়ান, ক্লিয়ারিটি বা স্পষ্টতা। ক্লিয়ারিটি ছাড়া স্ট্র্যাটেজি অসম্পূর্ণ, কারণ স্পষ্টতা না থাকলে আপনি ভুল কাজ বেছে নেন, কম গুরুত্বপূর্ণ কাজকে গুরুত্ব দেন, গোল বিভ্রান্তিকর হয়ে ওঠে। ক্ল্যারিটি মানে স্পষ্ট vision, specific goal, measurable action, বাস্তবসম্মত one year, three year, five year roadmap. দুই, ফোকাস, কেন্দ্রীভূত এনার্জি। StrategicMindset বলে, "You don't need more hours, you need sharper focus." এক সময় একটি মাত্র কাজ, distraction free power session, time blocking, dedicated slot for high impact work. Three, prioritization, eighty by twenty mastery, doing what truly matters. সব কাজ সমান নয় আর সব অ্যাকশন ফল আনে না। StrategicMindset শেখায় হাই ইম্প্যাক্ট কাজ শনাক্ত করতে, লো ইম্প্যাক্ট কাজ বাদ দিতে, এমআইটি অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট টাস্ক ঠিক করতে, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করতে, মিন্স গুরুত্ব আর জরুরি এই দুই দিয়ে কাজকে সাজাতে হবে, যা জরুরি না, গুরুত্বপূর্ণ না, সেটা বাদ দিতে হবে। চার, ইভ্যালুয়েশন, নিয়মিত বিশ্লেষণ, অর্থাৎ feedback loop for growth. Evaluation ছাড়া উন্নতি সম্ভব নয়। StrategicMindset শেখায় প্রতি সপ্তাহে থেমে একবার নিজের কাজকে আয়নার সামনে দাঁড় করানো দরকার। এটা বলতে বোঝায়, এই সপ্তাহে কী শিখলাম, কোথায় ভুল করলাম, কিভাবে আরও ভালো হতে পারি, কোন কাজ ফল দিচ্ছে, কোনটা শুধু সময় নষ্ট করছে। এই প্রশ্নগুলোর উত্তরই আপনাকে পরের সপ্তাহে আরও শক্তিশালী করে তুলবে। এটাই growth feedback loop. Evaluation, weekly K P Is, সংখ্যাই বোঝায় কি বাড়ছে, কি কমছে। অ্যানালাইটিক্স রিভিউ, ডেটা দেখে সিদ্ধান্ত নেওয়া যায়। ফিডব্যাক লুপ, ভুল থেকে শেখা। মান্থলি স্ট্র্যাটেজি অডিট, মাসে একবার পুরো পথ চলাকে চেক করা। ফাইভ, লং টার্ম থিঙ্কিং, অর্থাৎ দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। স্ট্র্যাটেজিক থিঙ্কার জানে আজকের ছোট সাফল্য দরকার, কিন্তু বড় পরিবর্তন, বড় ব্রেক থ্রু, বড় ব্র্যান্ড তৈরি হয় দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি থেকে। শর্ট টার্ম ফল, কিন্তু লং টার্ম ভিত্তি। দীর্ঘমেয়াদী চিন্তা মানুষকে শেখায় ধৈর্য, অর্থাৎ সব কিছু এখনই চায় না। স্থিতিস্থাপকতা, অর্থাৎ চ্যালেঞ্জ এলে ভেঙে না পড়া। বড় ছবি দেখা, অর্থাৎ ছোট সমস্যায় আটকে না থাকা। সময়কে বিনিয়োগ মনে করা, অর্থাৎ তাৎক্ষণিক ফল নয়, ভবিষ্যতের রিটার্ন দেখা। সঠিক সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ টেম্পোরারি লাভ নয়, ভবিষ্যৎ লাভ বেছে নেওয়া।
Tools that build long term thinking. Compounding action, প্রতিদিন ছোট উন্নতি থেকে বিশাল ফল। ফাইভ ইয়ার ভিশন বোর্ড, পরের পাঁচ বছরে তুমি কোথায় ছবি করে দেখো। রানওয়ে প্ল্যানিং, ভবিষ্যতের পথ আগে থেকে সাজানো। ডিলেড গ্র্যাটিফিকেশন, এখন ত্যাগ পরে রিওয়ার্ড। এই চ্যাপ্টার টু আমাদেরকে শিক্ষা দেয় যে স্ট্র্যাটেজিক মাইন্ডসেটের পাঁচটি স্তম্ভ মিলেই একজন মানুষকে ব্যস্ততা থেকে বের করে একজন purposeful, strategic, high performance individual বানায়। Chapter three, strategic mindset framework, থিবোর সাত দিনের কৌশলগত রূপান্তর পরিকল্পনা। Strategic Mindset রাতারাতি তৈরি হয় না, এটা একটি ধীরে ধীরে বদলে যাওয়ার চিন্তার কাঠামো, এক ধরনের মেন্টাল আপগ্রেড, যেখানে আপনার মন ব্যস্ততা, বিভ্রান্তি, অতিরিক্ত কাজ সব কিছু ছেঁটে সরাসরি কৌশলগত চিন্তার লেনে নিয়ে যায়। ThibautMeurisse এর এই পরিবর্তনকে শর্টকাটে করার জন্য সাত দিনের একটি ব্লুপ্রিন্ট দিয়েছেন তিনি, যেটা মূলত সাতটি মানসিক পরিবর্তন, যা আপনার কাজের মান, সিদ্ধান্ত, উৎপাদনশীলতা সব কিছু নতুন লেভেলে তুলে দিতে পারে। Day one, define strategic vision. আপনার ভবিষ্যতের দিশা নির্ধারণ করুন। Strategic Mindset শুরু হয় একটি প্রশ্ন দিয়ে, আমি কোথায় যেতে চাই? আপনি যদি গন্তব্যই না জানেন, তাহলে পরিকল্পনা, সময়, পরিশ্রম সবই ভাসমান হয়ে থাকবে। তাহলে আজকের কাজ হলো আপনার এক থেকে পাঁচ বছরের লক্ষ্য লিখুন, লাইফ ক্যাটাগরিজ ভাগ করুন, career, money, skill, health, personal growth. প্রতিটি ক্যাটাগরির জন্য লং টার্ম ভিশন লিখুন। Day two, identify high leverage work, যে কাজ আপনার ভবিষ্যৎকে সবচেয়ে দ্রুত এগিয়ে নিয়ে যাবে। স্ট্র্যাটেজিক মাইন্ডসেটের দ্বিতীয় ধাপ হলো বুঝতে পারা যে সব কাজ সমান নয়। হাই লেভারেজ কাজ is equal to কম সময়, সেখান থেকে আসে বিশাল ফল। তাহলে আজকের কাজ হলো আপনার দশটা সাধারণ কাজ লিখুন আর এর মধ্যে তিনটি হাই ইম্প্যাক্ট কাজ বেছে নিন, বাকিগুলো বাদ দিন। Day three, build strategic systems. ইচ্ছা শক্তি নয়, সিস্টেমের উপর চলুন। স্ট্র্যাটেজিক মানুষ জানে উইল পাওয়ার অস্থায়ী, বাট সিস্টেম স্থায়ী। আজকের কাজ হলো মর্নিং প্ল্যানিং রুটিন, দিনের তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে ঠিক করা। পাওয়ার সেশন টাইম ব্লকস, নির্দিষ্ট ষাট থেকে নব্বই মিনিট শুধু হাই ইম্প্যাক্ট কাজ করা। উইকলি রিভিউ টেমপ্লেট, সপ্তাহে একবার অ্যাচিভমেন্ট, ভুল ও পরের ফোকাস চেক করা। Distraction block set up, phone notification, social media সব অফ করা। ওয়ার্ক অটোমেশন, এর মানে হলো যে কাজগুলো বারবার করতে হয়, যেগুলোতে সময় নষ্ট হয়, যেগুলো হাতে করলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেগুলো টুল বা অ্যাপ বা সিস্টেম দিয়ে নিজে থেকেই করানো।
Day four, environment optimization. পরিবেশকে এমন বানান যা আপনাকে জেতায়। পরিবেশ সবসময় চিৎকার করে না, কিন্তু এটি নীরবে আপনার ভবিষ্যৎ গড়ে বা ভেঙে দেয়। আজকের কাজ হলো ওয়ার্ক স্পেস ডিক্লাটার। টেবিলের অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে শুধু দরকারি জিনিস রাখুন। এটি মস্তিষ্ককে শান্ত রাখে। Clean, distraction free table. Table যত পরিষ্কার, মন তত কম বিভ্রান্ত হয়, ফোকাস বৃদ্ধি পায়। লাইট, কাম, ফোকাসড অ্যাম্বিয়েন্স। ভালো আলো, শান্ত রং, কম শব্দ, এগুলো মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। ফোন চোখের সামনে না রাখা। ফোন সামনে থাকলে মন বারবার সেদিকে যায়, আড়ালে রাখলে ফোকাস দ্বিগুণ হয়। ডিজিটাল ফোল্ডার সংগঠিত করা। ল্যাপটপ বা ফোনের কাজের ফোল্ডার গুছিয়ে রাখলে যা দরকার তা দ্রুত পাওয়া যায়, সময় বাঁচে, মনোযোগ বাড়ে। ডে ফাইভ, ইনফরমেশন ডায়েট। যে তথ্য আপনাকে এগোয় শুধু সেটাই গ্রহণ করুন। Strategic Mindset শুধু কাজের নয়, কোন তথ্য আপনি গ্রহণ করছেন সেটি বেছে নেওয়া একটি গুরুত্বপূর্ণ কৌশল। ইন্টারনেটে অসীম তথ্য, কিন্তু প্রতিটি তথ্য আপনাকে এগোয় না। অনেক তথ্য শুধু মনকে ভারী করে, দিশা নষ্ট করে, সিদ্ধান্ত ধীর করে। এটাই ইনফরমেশনাল নয়েজ। তাহলে আজকের কাজ হলো অপ্রয়োজনীয় নিউজ, ভিডিও, পেজ বাদ দিন। মাত্র দু থেকে তিনটি লার্নিং সোর্স বেছে নিন। আপনার মন থেকে জটিলতা, অতিরিক্ত ইনপুট কমিয়ে দিন। ইমন শুরুতে ব্যবসা শেখার জন্য সব কিছু ফলো করত। কুড়ি থেকে পঁচিশটা পেজ, অসংখ্য ভিডিও, নানা মত, নানা পরামর্শ। তার ফল কি দাঁড়ালো? তার মাথায় তথ্য জমতো অসংখ্য, কিন্তু সে জানতো না কোনটি ধরবে, কোনটি বাদ দেবে। তথ্য ছিল অনেক, কিন্তু স্পষ্টতা ছিল শূন্য। একদিন সে সিদ্ধান্ত নিল, আমি বেশি নয়, সঠিক সিদ্ধান্ত নেব। সে কুড়িটা পেজের বদলে শুধু তিনটি উচ্চমানের লার্নিং রিসোর্স রেখে দিল, যেগুলো তার লক্ষ্য অনুযায়ী সবচেয়ে বেশি ভ্যালু দিচ্ছিল। মাত্র এক মাসে তার শেখার দিশা স্পষ্ট হলো, কনফিউশন কমলো, প্রয়োগ করার ক্ষমতা বাড়লো, শেখার মান দশ গুণ উন্নত হলো। ইমন তখনই বুঝলো, কম তথ্য বেশি স্পষ্টতা থেকে আসে দ্রুত উন্নতি। Day three, strategic tracking system. অগ্রগতি দেখা is equal to উন্নতি করা। ট্র্যাকিং ছাড়া উন্নতি অসম্ভব। এটাই স্ট্র্যাটেজিক মাইন্ডসেটের ফিডব্যাক ইঞ্জিন, যা আপনাকে দেখায় কি কাজ করছে, কি কাজ করছে না, কোথায় উন্নতি দরকার, কোথায় সময় অপচয় হচ্ছে। ট্র্যাকিং আপনাকে বিজি থেকে গ্রোয়িংয়ে তুলে আনে। আজকের কাজ হলো আপনার নিজের উইকলি ট্র্যাকিং বানান। উইন্স, এই সপ্তাহে কি ভালো হলো। লেসেন্স, কি নতুন শিখলাম। মিস্টেক্স, কোথায় ভুল করলেন। নেক্সট উইক প্ল্যান, সামনে কি ফোকাস করবেন। থ্রি কোর ম্যাট্রিক্স, যে সংখ্যাগুলো আপনার গ্রোথকে সংজ্ঞায়িত করে।
Day seven, identity shift. নিজের নিজেকে স্ট্র্যাটেজিক থিঙ্কার হিসেবে ঘোষণা করুন। এই দিনটি শুধু কাজের পরিবর্তন নয়, এটা পরিচয়ের পরিবর্তন। এখানে আপনি শুধু নতুন কাজ শুরু করেন না, আপনি নতুন মানুষ হয়ে উঠতে শুরু করেন। আপনি নিজের কাছে ঘোষণা করেন, আমি শুধু কাজ করি না, আমি জানি কি করছি, কেন করছি এবং কোন ফলের জন্য করছি। এই আইডেন্টিটি শিফট একজন মানুষকে সাধারণ প্রোডাক্টিভিটি থেকে হাই পারফরমেন্স মাইন্ডসেটে নিয়ে যায়। আজকের অ্যাফার্মেশন হওয়া উচিত, আমি একজন স্ট্র্যাটেজিক থিঙ্কার, আমার প্রতিটি কাজই পরিকল্পিত, অর্থপূর্ণ এবং উচ্চ মূল্যের। এটিই পরিবর্তনের মূল সূত্র। চিন্তা বদলালে কাজ বদলায়, কাজ বদলালে ভবিষ্যৎ বদলে যায়। চ্যাপ্টার ফোর, StrategicMindset আপনার জীবন কিভাবে বদলায়। StrategicMindset শুধু কাজের মান বাড়ায় না, এটা আপনাকে ভেতর থেকে বদলে দেয়। আপনার চিন্তা, সিদ্ধান্ত, আচরণ, আত্মবিশ্বাস সব কিছু এক নতুন শক্তির স্তরে উন্নীত করে। এটার মানে আপনি আরও আগের মতো কাজ করেন না, আগের মতো ভাবেন না, আগের মতো ভুল করেন না। আপনি এক নতুন মানুষ হয়ে ওঠেন, যার কাজ পরিকল্পিত, যার সিদ্ধান্ত পরিষ্কার এবং যার অগ্রগতি নিশ্চিত। ফাস্টার প্রোগ্রেস, কম সময়ে বেশি উন্নতি। স্ট্র্যাটেজিক মানুষ ব্যস্ততার দাস নয়, সে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বেছে নেয়, তাই তার কাজ কম হলেও ফল অসাধারণ। এক ঘন্টার সঠিক কাজ দশ ঘন্টার ভুল কাজের চেয়ে বেশি ফল দেয়। Impact is greater than activity, এটাই তার মূলনীতি। ক্লিয়ার কনফিডেন্স, অটল আত্মবিশ্বাস। স্ট্র্যাটেজিক মানুষ জানে সে কি করছে, কেন করছে এবং কোথায় পৌঁছাবে। এই স্পষ্টতার থেকেই জন্ম নেয় এক গভীর, প্রশান্ত, স্থায়ী আত্মবিশ্বাস, যাকে বলে ক্ল্যারিটি ড্রিভেন কনফিডেন্স। এটা বাহিরের নয়, ভেতরের শক্তি। স্ট্রং ডিসিপ্লিন, শৃঙ্খলা স্বাভাবিক হয়ে যায়। স্ট্র্যাটেজিক মানুষ শৃঙ্খলা জোর করে ধরে না, তার সিস্টেমই তাকে ডিসিপ্লিন করে রাখে। রুটিন তাকে গাইড করে, অটোমেশন তাকে বাঁচায়, সিস্টেম তাকে পথে রাখে। আপনি ডিসিপ্লিনকে ঠেলে নিয়ে যান না, ডিসিপ্লিনই আপনাকে এগিয়ে নিয়ে যায়। No more over thinking. Strategic mindset স্পষ্টতা তৈরি করে, তাই কোন কাজ আগে, কোনটা বাদ, কোনটা ডেলিগেট আর কেন একটি কাজ করছি, এই সব আগেই পরিষ্কার থাকে। মনে সন্দেহ নেই, মনে বিশৃঙ্খলা নেই, ওভার থিঙ্কিংয়ের কোনো জায়গায় নেই। আপনি সিদ্ধান্ত নেন দ্রুত, শক্তভাবে এবং আত্মবিশ্বাসের সাথে। গোল অ্যাচিভমেন্ট, লক্ষ্য নিশ্চিতভাবে বাস্তবের রূপে পা দেয়। StrategicMindset লক্ষ্যকে স্বপ্ন থেকে টেনে এনে বাস্তবে দাঁড় করায়। ভিশন থেকে প্ল্যান, প্ল্যান থেকে অ্যাকশন, অ্যাকশন থেকে রেজাল্ট। লক্ষ্য আর উইশ থাকে না, এটা হয়ে যায় অবিসম্ভাবী বাস্তবতা।
এভাবেই শেষ হলো আমাদের প্রোডাক্টিভিটি সিরিজের শেষ বই Strategic Mindset. ডোপামিন ডিটক্স থেকে ইমিডিয়েট অ্যাকশন, পাওয়ারফুল অ্যাকশন থেকে StrategicMindset, প্রতিটি ধাপ আমাদের শিখিয়েছে কিভাবে নিজেকে আরও পরিষ্কার, আরও শক্তিশালী এবং আরও কৌশলগত মানুষ হিসেবে গড়ে তোলা যায়। এই সিরিজ শেষ হলেও রূপান্তরের এই পথ এখানেই শেষ নয়। সামনে আরও বই, আরও গভীর শিক্ষা, আরও নতুন সেলফ গ্রোথ কন্টেন্ট খুবই শীঘ্রই আসতে চলেছে। আমি স্বর্ণালী, আপনি দেখছেন MindsSummary by Sarnali. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী সিরিজ ও নতুন বইয়ের সারাংশ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন জ্ঞান এবং উদ্দীপনা নিয়ে।